বাংলাদেশের মাধ্যমে এই যে আমরা যে টেলিভিশন মাধ্যমে কাজ করি, একমাত্র ডিরেক্টরস গিল্ড পরিচালকদের একটি সংগঠন যারা দুই যুগে পা দিল। আমি শ্রদ্ধা ভরে স্মরণ করছি প্রতিষ্ঠাকালীন সভাপতি মোস্তফা মনোয়ার স্যারকে, আব্দুল্লাহ মামুনকে, আমজাদ হোসেনকে, সাইদুল আলম টুটুলকে এবং যারা দীর্ঘদিন এই সংগঠনের সাথে যুক্ত আছেন তাদের সবাইকে আমার শ্রদ্ধা এবং ভালোবাসা। একটি কথা এখানে না বললেই নয়, আমাকে বলা হয় প্রতিষ্ঠাতা সদস্য, আমি এটা একেবারেই একমত না। কারণ পেশাজীবী সংগঠন, আমরা কিন্তু কোনো ক্রিয়েটিভ সংগঠন তৈরি করিনি, এটা একটা পেশাজীবী সংগঠন। তার আগে আমরা যখন ডিরেক্টরস গিল্ড তৈরি করেছিলাম তখন কিন্তু নাট্যকার সংঘের আমি এজিএস হয়েছিলাম, আমার মনে আছে। তখন একটা সিকিউরিটি হয়ে গিয়েছে, প্যাকেজ ফোরাম হয়ে গিয়েছে। তখন আমরা মিলিত হয়েছিলাম এবং আমরা ডিরেক্টরস গিল্ড পেশাজীবী একটি সংগঠন তৈরি করেছি। এটা একটা গড। আমি যে কথাটি বলতে চাই, আমি যখন নিজেকে প্রতিষ্ঠাতা সদস্য হিসেবে চিহ্নিত করব তখন আমি আমার শ্রদ্ধেয় আব্দুল আল মামুনকে অসম্মান করছি, আমার শ্রদ্ধেয় আমজাদ হোসেনকে অসম্মান করছি, মোস্তফা মানোয়ার স্যারকে অসম্মান করছি, সাইদুল আলম টুটুলকে অসম্মান করছি। আমি এখন থেকে বলতে চাই, প্রতিষ্ঠাতা সদস্য তারা যেই দিন ডিরেক্টরস গিল্ড সব পরিচালকদের মিলিত হয়ে একটি কার্যনির্বাহী পরিষদ গঠন করেছিলেন, সেই কার্যনির্বাহী পরিষদের যারা থাকবেন এবং সেই সঙ্গে যে সদস্যরা ছিল তারাই হচ্ছে ডিরেক্টরস গিল্ডের প্রতিষ্ঠাতা সদস্য। আমি মনে করি এই কমিটিকে আমার অনুরোধ থাকবে, আমার অনুরোধ রাখবে কিনা আমি জানি না, যে যারা আমাদের ওই সময় কার্যনির্বাহী পরিষদের সাথে এবং যারা ছিলেন তাদেরকে প্রতিষ্ঠাতা সদস্য হিসেবে স্বীকৃতি দান করা। কারণ আমি মনে করি আমাদের সংগঠনটি অনেক আলোকিত সম্মানিত হয়েছিল ওই মানুষগুলোর জন্য, মোস্তফা মানোয়ার স্যারের জন্য, আব্দুল আল মামুনের জন্য, আমজাদ হোসেনের জন্য। ডিরেক্টরস গিল্ড দীর্ঘজীবী হোক, আমি ডিরেক্টরস গিল্ডের সাথে আছি, সারা জীবন থাকবো, যতদিন বেঁচে থাকবো। তবে আমাদের দেশে গভর্নমেন্ট is not continuous, কিন্তু আমরা চাই এরকম একটি সরকার বাংলাদেশে আসুক যেটা সারা জীবন কন্টিনিউয়াস থাকবে। আমরা ডিরেক্টরস গিল্ডের মধ্য দিয়ে আমাদের এই কন্টিনিউটি প্রতিষ্ঠা করবো ইনশাল্লাহ।